ভাই দেখেন, আমার পিছনে স্বপন ভাই ভিডিও বানাচ্ছে, ওই পাশে সদ্য আমার এক বড় ভাই, উনি একজন সাংবাদিক, হ্যাঁ, উনিও ভিডিও বানাচ্ছে। আমরা আসলে মূলত ভিডিও বানানোর জন্য আসলাম। এই যে দেখেন আমার স্বপন ভাই ভিডিও বানাচ্ছে, তারপরও আমার পাশে আমার হাতে আছে আরেকটি ক্যামেরা। হ্যাঁ, ক্যামেরা নিয়ে আসলাম আমরা ভিডিও বানানোর জন্য। এটি একটি ভালো একটি ক্যামেরা উন্নত। তো এই ক্যামেরা দিয়ে আমি অনেক আগে অনেক নাটক করেছি, সেই ক্যামেরাটাই নিয়ে আসলাম আজকে আপনাদেরকে দেখানোর জন্য। তো পরিবেশটা অনেক সুন্দর, ভালো একটি পরিবেশ, আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। অনেক সুন্দর একটি পরিবেশ, মাশাআল্লাহ। আসলে জায়গাটা অনেক গর্ত দেখা যাচ্ছে, কিন্তু আসলে মূলত এটা কোনো গর্ত না, অনেক সুন্দর একটি পরিবেশ। দেখেন আসলে জায়গাটা কেমন, পরিবেশগুলা আপনারা কমেন্টে জানাবেন, আর আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।